তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
এই যে আগের বিজ্ঞাপনের জন্য যে স্ক্রিপ্ট আমরা গুছিয়েছিলাম, সেই স্ক্রিপ্টটা এত সুন্দর ছিল। আমার এতদিনের স্বপ্ন আমার একটা স্ক্রিপ্ট হবে, সেই স্ক্রিপ্টে একটা বিজ্ঞাপন বানাবো। সবকিছু গোছানোর পর আমি জানতে পারলাম স্ক্রিপ্টটা আপনার। আমি যদি আগে জানতাম এই স্ক্রিপ্টটা আপনার, আমি তো সেই স্ক্রিপ্টে হাতই দিতাম না। বাবা যখন বললো যে স্ক্রিপ্টটা আপনার, তখন তখন আমার মাথার মধ্যে মনে হলো একটা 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 পাথর পড়েছে।
ম্যাডাম ম্যাডাম প্লিজ আপনি প্লিজ আপনি শান্ত হন।
আপনি কি ভেবেছেন আমি স্ক্রিপ্ট লিখতে পারতাম না?
ম্যাডাম প্লিজ আপনি কান্না করবেন না।
আমি কি লিখিনি এত সুন্দর একটা ট্যাগলাইন?
ম্যাডাম ম্যাডাম আপনি কান্না করলে কিন্তু আমার কান্না চলে আসবে, তারপরে অফিসের ডেকোরাম ব্রেক হবে ম্যাডাম।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই
ম্যাডাম ঝামেলা হয়ে যাবে madam, please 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 madam.
please madam, আমি অনেক দুঃখিত, আমি যদি আমার কিছু করে থাকি আপনার আমার অবচেতনে আমাকে ক্ষমা করে দেন ম্যাডাম।
আমি কি সুন্দর একটা ট্যাগলাইন গোছালাম, আপনি কি বললেন? আপনার কবিতায় সেরা, আমার ট্যাগলাইন কিছুই হয়নি। আপনি বুঝতে পারছেন এই ট্যাগলাইনটা যদি আমরা প্রপার প্রচার করতে পারি এটা কোথায় যাবে? প্রতিটা ঘরে ঘরে মানুষের মুখে মুখে আমরা।
আরে ম্যাডাম আপনি,
জি আপনি শুরু করেন, আমি তো বলছি যে আমার আপত্তি নেই।
আরে উনি কবি মানুষ, উনি তো বিজনেস বোঝে না ম্যাডাম, উনি তো বুঝতে পারতেছে না এই ট্যাগলাইনটা কোথায় যাবে। আমি আমি ডিরেক্টর, আমি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে বুঝতে পারছি এটা এই ট্যাগলাইনটা এই ট্যাগলাইনটা এই টিভিসিতে যদি থাকে এটা কোথায় যাবে। প্লিজ ম্যাম কান্না করবেন না প্লিজ।
আপনারা যান।
ম্যাডাম, ম্যাডাম একটু ঠান্ডা হন প্লিজ, একটু শান্ত হন। এই যে এইসব আর্ট ফর আর্ট, এই লোকদের প্রবলেম কি জানেন? এরা নিজেদেরকে, নিজেদের কর্মকে খুব অ্যাবস্ট্রাক্ট ভাবে, দুর্বোধ্য ভাবে। এরা তো সাধারণ মানুষের কাছে যেতেই পারে না, সাধারণ মানুষের মন বুঝতেই পারে না, আর সেই কারণেই এরা সাধারণ মানুষের কাছ থেকে অনেক দূরে চলে যায়। আর এরা যেসব অ্যাস্থেটিক ফর্ম আবিষ্কার করে, ভাবে যে যা যা আবিষ্কার করেছে সব দুর্বোধ্য, কিন্তু কিন্তু তারা আবার নিজেরা ভাবে নিজেরা অতি সাধারণ, অতি নগণ্য। এটা তো হইতে পারে না, তাই না ম্যাডাম? ম্যাডাম প্লিজ আপনি কান্না করবেন না।
আপনি যান।
জি ম্যাডাম।
কিভাবে সংগঠন করব বলো? মানে আমরা সৎ মানুষের ঐক্যবদ্ধ প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটি সংগঠন করতে চাই, কিন্তু আমাদের ঘরের ভেতরেই নীতিহীন অসৎ লোকের বসবাস, কি করে হবে?
কে?
এই যে স্টুপিডটাকে আমি পাঠিয়েছিলাম না পাবনায় গণসংযোগ করার জন্য, সে পাবনায় ভালো গণসংযোগ করেছে, পাঁচশো লোকের একটি তালিকা নিয়ে আসছে। কিন্তু ছাগলটা, ওই যে আমি কফি হাউসে একটু ঠান্ডা মাথায় বসে কফি খাচ্ছিলাম, সেখানে তালিকা নিয়ে হাজির। তারপর আমি বকা দিয়ে বলেছি ওটা ভেতরে রাখো, বাড়ি গিয়ে তুমি আমাকে দেখাবে। হ্যাঁ কই দেখি তালিকা তো।
খালাম্মা, খালুজান নাকি আমার এই সংগঠনে রাখি না, তা আমি এখন তালিকা দেবো কেমন করে কন তো দেখি, আপনি কন কি করা যায়?
আরে সংগঠনে রাখবো না মানে ওই যে নীতিহীন লোক, নীতিভ্রষ্ট লোক, সেজন্য আমি তাকে ছ মাসের পর্যবেক্ষণে রেখেছি, বুঝলে?
মানে আমি কিন্তু কোনো অন্যায় করি নাই, মানে বারবার খালি খালুজান বলতেছে আমি অন্যায় করেছি।
এই অন্যায় করিস নি মানে তুমি ভুলে গেছো? নিষিদ্ধ থাকার পরও সে এই বাড়িতে ওই পচা কোম্পানির তেল ঢুকিয়েছে। খালি ঢোকায়নি, গায়ে সেই তেল মেখে আমার নাকের সামনে দিয়ে ঘুরে বেরিয়েছিল। সেজন্য
খালাম্মা, খালুজান আমাকে একটা পানিশমেন্ট দিছে, সেটা হচ্ছে যে আমাকে সংগঠনে ছয় মাসের জন্য নাকি পর্যবেক্ষণে রাখতি, মানে ছয় মাস পরে আমি যদি এটা উঠতে উঠতে পারি তাহলে সে আমাকে এই সংগঠনে রাখবি।
আমাদের সংগঠনের নীতিমালা কত স্ট্রং, তুমি অন্যায় করলে তোমাকে তো শাস্তি দিবেই।
হুম হুম
না সে ঠিক আছে খালাম্মা, আমি অন্যায় করেছি এটা আমি মানি, কিন্তু বিশ্বাস করেন খালাম্মা, আমি তো আমার এলাকায় গেছিলাম, যাওয়ার পরে সেই এলাকার লোকজনের মানে ভিতরে আমি যেভাবে সবাইকে বোঝায় কইছি এবং সবার যে উত্তেজনা, সবাই যে সংগঠন করবি আমার কথা দিয়ে ফেলাইছে। এখন যদি এই সংগঠনে আমি না থাকি তাহলে এই বিষয়টা আমার জন্য মান সম্মানের ব্যাপার হয়ে যায় না। মানে আমি কিন্তু পারবো খালাম্মা, আমি পারবো।
ঠিক আছে, দেখা যাবে। এই যে আমরা অপশক্তির বিরুদ্ধে লড়ছি, তেলবাজ দুর্নীতিবাজের বিরুদ্ধে লড়ছি, সেইখানে যদি আমাদের একজনও সৎ মানুষ থাকে, সেইটাই আমাদের বিরাট শক্তি।
বেলাল সোনা, তুমি পাবনাতে যে গণসংযোগ করেছো এবং সফলতার সাথে পাঁচশো লোকের একটি তালিকা তৈরি করেছো, সেই কারণে তোমার এই পানিশমেন্ট ছ মাস থেকে কমিয়ে তিন মাস করা হলো। পরবর্তীতে তোমার কার্যক্রম যদি সন্তোষজনক হয় সে শাস্তিও কমিয়ে আনা হবে। আপাতত দু কাপ চা ভালো করে বানিয়ে নিয়ে আসো, যাও।
অবশ্যই খালাম।
যা চা নিয়ে আয়। এই শোন, এদিকে আয়। এই সংগঠনে কোনো টাকা পয়সা দেওয়া হবে না। বিনা টাকায় কাজ করতে চাস কেন?
না খালাম্মা, ওই যে একটা কথা আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, ওই কথাটা আমার খুব ভালো লাগে, ওই জন্যে আমি চা নিয়ে আসছি দিয়ে।
আচ্ছা যাও যাও যাও, চা নিয়ে আসো।
দেখলে, মানে সৎ মানুষের কিন্তু প্রচন্ড রকম আকর্ষণ আছে আমাদের প্রতি। মানে এরাই হচ্ছে আসলে আমাদের সংগঠনের মূল শক্তি। একে তো দরিদ্র, তার উপর প্রচন্ড রকম একটি সৎ মনোভাব তাদের মধ্যে এখনো রয়েছে।
শোনো, তোমারে তো আমি একটা কথা অনেকবার কইছি, কিন্তু তুমি কানেই তোলো না। তোমারে আবার আমি ভালো কইরা কথাটা কইতাছি, কান দিয়া ঢুকাইয়া মাথার মধ্যে সেট করে নাও। আমার এই বস্তিতে আর থাকতে মন চাইতেছে না, এই বস্তি থেকে তুমি আমারে বাইর করবা। আর শুধু বাইর করবা না, এই মাসের মধ্যেই এই বস্তি আমি ছাড়তে চাই, আমার এক কথা।
আরে বাবা রে, তোমার তো বাস্তব অভিজ্ঞতা নাই। বাস্তব অভিজ্ঞতা থাকলে এই কথাটা বলতো না। এই যে তুমি চাইতেছো বস্তি থেকে চলে যাওয়ার জন্য, এখন যে বস্তিতে আসো, আশেপাশে যে লোকজন হাউ হাউ চিল্লাচিল্লি দেখতেছো, সন্ধ্যার সময় পোলাপান করে পড়াইতেছো, যখন তুমি এই বস্তি থেকে চলে যাবা তখন তো এগুলো পাবা না। তখন কি হইব, একদিন দুই দিন তিন দিন, তিন দিন পরে তোমার আর ভালো লাগবে না। তখন তোমার কাছে মনে হইব কি তুমি বন্দি আছো। তখন তুমিই বলবা আমার আবার বস্তিতে ফেরত নিয়ে যাও।
না, বলবো না, কারণ আমি মডেল, আর মডেলরা কখনো বস্তিতে থাকে না। হ্যাঁ, মডেলরা একটু উপরে থাকে। আরে আমি যে মোবাইলের মধ্যে দেখি না, সারাক্ষণ রিল দেখতাছি, মডেলরা কি সুন্দর ড্রেস পইরা সাইজা গুইজা তারপরে বড় বড় হোটেলে যায় নাচানাচি করতেছে।
আর এই বস্তির মধ্যে থাইকা আমি কিভাবে মডেল হবো? তুমি যেহেতু আমার মডেল হওয়ার জন্যে প্রতি মাসে এক হাজার টাকা করে বরাদ্দ করছোই, তার মানে আমি তো মডেল হইতাছি। আর মডেলরা কোনোদিন বস্তিতে থাকে না, এই জন্যে তুমি আমারে বস্তি থেকে সরাইবা, কথা একটাই।
গাছে কাঁঠাল গোপেতে। তুমি কি মডেল এখনো হইছো? আর মডেল হওয়া এত সহজ বিষয় নাকি? মনে করো যে এই যে তুমি এখন সুন্দর শাড়ি পরে আছো, মডেল হলে কি হইবো? মডেল হলে দেখা গেল তোমার গেঞ্জি পরতে হইব, জিন্স জিন্স প্যান্ট কি দেখা গেল হাফ প্যান্ট পরতে হইলো, হাফ প্যান্ট পরে একটা সবুজ মাঠের মধ্যে তুমি ঢ্যাই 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 করে না, এই নাচটাকে দেখতে ভাল লাগবো?
আর থামো, আমি যখন মডেল তখন আমি বলবো যে আমি হাফ প্যান্ট পরে মডেলিং করতে চাই না, আমি সুন্দর একটা শাড়ি পরা কপালে টিপ দিয়া তারপরে মডেলিং করবো। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, নারিকেল তেলে এসে ভাসো ভাসো।
থামো, তুমি কইলার হয়ে গেল। আর সেই যে মকবুল সাহেব রে, তুমি কি বাস্তবে কখন দেখছো? মকবুল সাহেব বাস্তবে প্যান্ট শার্ট ছাড়া অন্য কিছু পড়তেই চায় না, কিন্তু চরিত্রের কারণে কি করতে হইলো, তাকে লুঙ্গি পরতে হইছে, লুঙ্গি পরে আবার কাঁচা দিতে হইছে, চোর সাজতে হইছে, সারা শরীরে তেল মাখতে হইছে, তেল মাইখা তাকে মডেলিং করতে হইছে। ওই সময় তো তুমি ছিলে না, আমি ছিলাম। দেখতে কি মনে হয়েছে জানো? মনে হয়েছে যে একটা মাছ গরম তেলে কড়াইয়ের মধ্যে ভাইজা তার থেকে সামনে দাঁড় করা রাখা হয়েছে, তার চেহারাটা তো তুমি একবার দেখতা। তাই মডেলিং করা কি এত সহজ?
তুমি চুপ করো, তোমার কি হইল না হইলো এটা নিয়ে চিন্তা করতে হইব না। এই মডেল কিভাবে হইতে হয়, কি পরমু, কিভাবে গান গামু, এই সব কিছু আমি সারাদিন প্র্যাকটিস করতেছি, সারাদিন এগুলি নিয়েই আমি চিন্তা করি, ভাবি। তোমার এটা নিয়ে ভাবতে হইব না, তোমার আমি যেটা কইছি তুমি সেটা নিয়ে ভাবো। আমার এই বস্তি থেকে বাইর করণের ব্যবস্থা করো। আমি একজন মডেল, মডেলরা কোনোদিন বস্তিতে থাকে না, তারা একটু উপরে থাকে। আমার একটু উপরে নেওয়ার ব্যবস্থা করো।
এখন আপাতত হাঁটো, পরে উপরে নিব, চলো।
আমি একজন মডেল, আমার আগে যাইতে দাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। মকবুল সাহেব, আপনি অ্যাকাউন্টেন্ট হিসেবে মার্ভেলাস, মডেল হিসেবে আরো বেশি মার্ভেলাস। মকবুল সাহেব, আপনি এখন এক মিনিট আমার দিকে তাকায় থাকবেন, আমাকে দেখবেন।
স্যার আমার মনে হয় এক মিনিট হয়ে গেছে।
এবার আমি আপনার দিকে এক মিনিট তাকায় থাকবো, আপনি লড়বেন না।
ইয়েস, পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। আপনি হবেন আমার ব্ল্যাক ডায়মন্ড কালোজিরা তেলের নেক্সট মডেল। আমি আপনাকে নির্বাচিত করে ফেললাম।
কিন্তু আমি তো মডেলিং আর করবো না স্যার।
কেন?
আমি আর ওই খালি গায়ে তেল মাখতে পারবো না, লুঙ্গি গামছা পরতে পারবো না, পানিতে নামতে পারবো না, আমি এগুলো কিছু করবো না আর স্যার।
শোনেন মকবুল সাহেব, আপনার খালি গায়ে হতে হবে না, আপনার লুঙ্গিও পড়তে হবে না, আপনার গায়ে গামছাও দিতে হবে না, আপনার পানিতেও নামতে হবে না। এবারের বিজ্ঞাপন খুবই সহজ, জাস্ট আপনি ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল এক ডুব মারবেন, টনিকের মতন কাজ করবে, বিজ্ঞাপন হিট হয়ে যাবে। জাস্ট বিজ্ঞাপনটা করার সময় একটা সুন্দর করে মুচকি হাসি দিবেন, দাঁতগুলা বের করে ফক ফক করে বিজ্ঞাপন উড়ে যাবে, আপনি উড়ে যাবেন, কোম্পানি উড়ে যাবে, ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল উড়ে যাবে।
কিন্তু আমি তো আর মডেলিং করবো না স্যার।
কেন মকবুল সাহেব?
স্যার এতে আমার নিজের কাজের ক্ষতি হচ্ছে স্যার। এই তিলেখাজা অয়েল মিল কোম্পানির অনেক ক্ষতি হচ্ছে স্যার, কারণ আমি হিসাব নিকাশ ঠিক মতো রাখতে পারছি না স্যার, এক। আর দ্বিতীয়ত হচ্ছে স্যার, এই জিনিসগুলো ভাইরাল হয়ে যাওয়াতে মোবাইলে ল্যাপটপে মানুষ দেখে আমাকে রাস্তাঘাটে বিদ্রুপ করে, আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, যেন আমি একজন জোকার স্যার। আমি তো একজন জোকার না।
মকবুল সাহেব শুনেন, আপনি অ্যাকাউন্টেন্ট হয়ে এই অফিসে কতটুকু ফ্যাসিলিটিস পাইতেন? এই কোম্পানি তো সামান্য একটা ফ্যাসিলিটিস পাইতেন, কিন্তু মকবুল সাহেব আপনি আলতাবানো সরিষার তেলের মডেল হয়ে আপনার ফ্যাসিলিটিস বেড়ে গিয়েছে, আপনি চোর হয়ে আপনার পপুলারিটি কয়েকশো গুণ হয়ে গিয়েছে। আপনি কি মনে করেন আমি আপনার খোঁজ খবর রাখি না? আপনি পাসপোর্ট বানাইতে গেছেন, বিশাল লাইন, গরম, ঘামাচ্ছেন, খুব খারাপ লাগতেছে। হুট করে আপনার এই চোরের বিজ্ঞাপন দেখে আপনার একটা ভক্তবিন্দু দৌড়ে এসে বলল, স্যার আমি আপনার ফ্যান, আপনার চোরের বিজ্ঞাপন দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। আপনি গরমে দাঁড়িয়ে আছেন কেন স্যার? চলেন, আপনার কি দরকার, কি লাগবে, পাসপোর্ট আমি বানাই দিতেছি। যেখানে সময় লাগতো আপনার এক মাস, সেখানে আপনার লাগলো একদিন। তাহলে এবার বুঝতেছেন আপনার ফ্যাসিলিটিস কত। এখন আপনি যদি ব্ল্যাক ডায়মন্ড কালোজিরার তেলের বিজ্ঞাপনটা করেন, আমি শিওর আপনি শুধু দেশে না, আপনি বিদেশি হয়ে যাবেন, আপনার পপুলারিটি বিদেশে পৌঁছায় যাবে, আপনি উড়াই ফেলবেন, লক্ষ লক্ষ ফ্যাসিলিটিস পাবেন। এবার আপনি চিন্তা করেন আপনি কি করবেন।
আমি মডেলিং করবো না স্যার।
কেন মকবুল সাহেব? এত ফ্যাসিলিটিস আপনাকে দেখালাম, তারপরও আপনার কিসের এত অভিমান?
আপনার প্রতি আমার কোনো অভিমান নাই, আমার অভিমান আপনার বড় ভাইয়ের প্রতি। সে আমাকে একটা মূলা ঝুলাইছে যে আমাকে একটা প্রমোশন দিবে, কিন্তু আজ পর্যন্ত কোনো প্রমোশনের নামগন্ধ নাই স্যার।
আমি আপনাকে কথা দিচ্ছি, শুধু প্রমোশন না, আপনার অনেক কিছুর ব্যবস্থা আমি করে দিব। আপনি জাস্ট ব্ল্যাক ডায়মন্ড কালোজিরা তেলের বিজ্ঞাপনটা করেন, আর আপনি চিন্তা করেন না, সেখানে শুধু আপনি মডেল একা থাকবেন না, আপনার কালার আমার কালার সেম কালার, আপনার ছোট ভাইয়ের চরিত্রে আমি ব্ল্যাক ডায়মন্ড সেখানে অভিনয় করব। আপনি জাস্ট করেন, এক ঢোক মারবেন, টনিকের মতন কাজ করবে, দুই ভাই দুই ঢোক মারবো, খেলা জমে যাবে।
আমি মডেলিং করব না,
মকবুল সাহেব, আপনি করবেন, আপনাকে এই বিজ্ঞাপনটা করতেই হবে।
আমি বিজ্ঞাপন করব না স্যার। আমি একটা সাধনার মধ্যে আছি স্যার।
কিসের তো সাজালামি না, কিচ্ছু বুঝতে।
আপনার বড় ভাইয়ের নির্দেশে আমি একটা সাধনার মধ্যে আছি, আর সেটা কি সেটা আপনার বড় ভাইকে আপনি জিজ্ঞেস করলেই আপনি পরিষ্কার হয়ে যাবেন স্যার।
ঠিক আছে, আপনি আসতে পারেন।
আসসালামু আলাইকুম।
বলেন।
ও আমার কাছে কিন্তু দারুণ লাগতেছে, এই যে নৌকা আমরা ঘুরতেছি, কি সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে কক্সবাজার বান্দরবন ফেল।
দুধের স্বাদ তো আর ঘোলে মিটানো যায় না, তাই না? যখনই আশেপাশে তাকায় এই যে ঢাকা শহরের বিল্ডিং দেখি, তখন তো মনে হয় যে আমি ঢাকা শহরের মধ্যেই আছি।
আরে বাবা রে, তুমি বিল্ডিং দেখতেছো কেন? মনে করো যে তুমি বান্দরবন একটা লেকে আসো, সেই ফিলটা নাও, ফিলটা নিলেই দেখবো তোমার খুব ভালো লাগে। তুমি এক কাজ করো, তুমি আমার একটা বাংলা সিনেমার গান শোনাও, গানের সাথে সাথে আমরা বান্দরবনে চলে যাই।
হুম, সেটাও একটা ব্যাপার, গান গায়েও যদি একটুখানি মনরে সান্ত্বনা দিতে পারি। ঠিক আছে, তোমার জন্য না হয় আমি একটা পুরানো দিনের গান গাই না, রংবাজ সিনেমার গান। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো। হ্যাঁ, না কোনো কিছুতেই শান্তি লাগতেছে না। কক্সবাজার তো কক্সবাজারই, তাই না?
হুম,
হ্যাঁ।
ওই যে দেখো সুন্দর।
যারা ভালোবাসা বুঝে না, যাদের কাছে ভালোবাসাটা মূল্যহীন, যারা ভালোবাসাটাকে ফিল করে না, শুধু তারাই না একটা লাভ লিখতে পারে, জাস্ট একটা লাভ।
আপনি যখন কোনো বিপদে পড়েন, মানে আমার ভেতরটা যেন কেমন করে, মানে মনে হয় মানুষটাকে।
রাস্তাঘাটে এখন আমি চলতে পারি না, রীতিমতো লোকজন আমাকে চোর চোর বলে, এইটাই বলে।
চোর ভাই, আপনি কি আমাদের আলতামানু খাঁটি সরষের তেল মেখে কি আপনি চুরি করতে গেছিলেন?
স্যার, আমার এই সমস্ত ছোট লোকের ক্যারেক্টার করতে আর ভাল লাগে না স্যার। আপনি আমাকে স্বপ্ন দেখিয়েছিলেন স্যার যে একটা ভদ্রলোকের ক্যারেক্টার দিবেন স্যার।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে বারোটা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা।
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।